আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি জামা কাটিং করে দেখাবো, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি কাপড়টি আগে ওপেন করে নিচ্ছি। এখানে 1.5 গজ পরিমাণের আমি কাপড় নিয়েছি, দুই কালারের কাপড় নিয়েছি আমি। তো প্রথমে আমরা ভাঁজ করে নিব, দুই ভাঁজ। দুই ভাঁজ করে নিলাম। এখন আমরা বডির মাপ নিব। বডির ঝুল হলো আপনার 10 ইঞ্চি, এখানে আমার 16 ইঞ্চি কাপড়, আর এ পাশে আমি 10 ইঞ্চি কাপড় নিচ্ছি বডির জন্য। 10 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো এখন আমরা দুই ভাঁজ করা আছে, এটা এখন চার ভাঁজ করে নিব। তো শোল্ডারের মাপ আমি এখানে নেব 4.5 ইঞ্চিতে দাগ টেনে নেব। তারপর আমার কোমর হবে 24 ইঞ্চি। তো কোমরের মাপ আমার 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 4 ভাগের 1 ভাগ। তো আমি 7 ইঞ্চিতে দাগ টেনে নেব, 1 ইঞ্চি আমার বেশি রাখবো এক্সট্রা সেলাইয়ের জন্য। তো আরমোলটি আমার এখানে 4.5 ইঞ্চি আমি কেটে নেব। তো এভাবে আমরা দাগগুলো টেনে নিলে আমাদের কাটিং করা সহজ হবে। এখন এখানে আমাদের গলার দাগটি 1.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখানে আপনারা যতটুক যে যত বড় দিবেন সে অনুযায়ী দিবেন। তো আমি এখানে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমাদের আরমহলটি কেটে নিতে হবে। এখন আমরা বডির মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আমি গলাটি সামনে চার কোনা গলা দিব, পিছনে গোল গলা। আপনাদের পছন্দ মতো গলা কাটিং করে নিতে পারবেন। এটি আমরা সমান করে নেব, তা না হলে জামাটি উঁচু নিচু হয়ে যেতে পারে। তো আমাদের বডিটি কাটিং করা হয়ে গেল। এখন আমরা ঘেরের জন্য কাপড় রেডি করে নেব, কারণ আমার ঝুল হবে 24 ইঞ্চি। কাপড়টি আমরা দুই ভাঁজ করে নিচ্ছি।
আমরা ইঞ্চি টেপটি বসিয়ে দেখব যে আমাদের বডি 10 ইঞ্চি বাদ দিয়ে এখানে 24 ইঞ্চি হচ্ছে কিনা। তাহলে আমাদের আরেকটু বড় করে নিতে হবে। আপনাদের ঝুল অনুযায়ী আপনারাও কেটে নিতে পারবেন, ছোট বড় করতে পারবেন। তো এখানে আমার এখন 24 ইঞ্চি, মানে মোট আমি 25 ইঞ্চিতে কাটিং করে নিব। এখন বাকি কাপড়টি আমরা কেটে রাখবো। আমাদের বডিতে যে যতটুকু কুচি দিবেন, বেশি দিলে বেশি ভালো। তো আমি একটু পরিমাণ কাপড় কেটে রেখে দিলাম। আমার যেহেতু বডির ইঞ্চি 24 ইঞ্চি আছে, তো আমি 24 দুগুণে 48 ইঞ্চি কাপড় নিয়েছি। এখানে দুটি পার্ট আছে এখানে। তো আমাদের এভাবে মাঝখানে কেটে নিতে হবে। তো আমার বডির ঘের কাপড় কাটিং করা হয়ে গেল। বডিটি আমরা ওপেন করে দেখব এখন যে কীভাবে জয়েন করতে হবে। তো এইভাবে আমরা কুচি করে নিব। কুচি করে নিয়ে বডি অনুযায়ী আমাদের কুচি করে ওখানে সেট করতে হবে। তো এই যে দেখুন অনেক সুন্দর সহজেই হয়ে গেল। তো আপনারা চাইলে অন্য অন্য ডিজাইন করতে পারবেন, কিন্তু জামা এভাবে কাটিং করে নিতে হবে। তো আমরা নিচে এভাবে হলুদ কাপড় বসিয়ে নিব, অনেক সুন্দর লাগবে জামাটি। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে অল্প সময়ে। তো আমাদের জামার বেল্টের কাপড়ের প্রয়োজন। এখন আমরা দুটি বেল্ট কাটিং করে নিব। এভাবে করে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।